আসসালামু আলাইকুম। আজ অনেক দিন পরে আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এই ভিডিওটা সম্পূর্ণ পিলেটের ভিডিও। ভিডিওতে যে পিলেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো শুধু পিসিপিল 0.177 ক্যালিবার। এখানে দুই ধরনের পিলেট আছে, একটা হচ্ছে এটা হচ্ছে প্রিসিপিল স্টিং 9.6 গ্রেন, আর আরেকটা আছে প্রিসিপিল ফিল্টার গেট 8.7 গ্রেন। দুইটাই হচ্ছে 500 পিসের কৌটা। তো এই প্লেটগুলো যদি আপনারা কেউ নিতে চান, সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মাল পাঠানো হবে। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিয়ে বুঝে নেবেন। আর যদি কোনো রকম প্লেট বা দুই নম্বরে কিছু হয়, সম্পূর্ণ টাকা আমার থেকে রিটার্ন নেবেন ইনশাল্লাহ। এরকম কোনো ব্যাকগ্রাউন্ড নাই। আর আপনারা চাইলে আরেকটা জিনিস নিতে পারেন, এটা হচ্ছে ওরিং পিস্টনের SNIPER, NX, XENA, প্রত্যেকটা গানে হবে। আমার কাছে ব্যারেলের মুখেরও ওরিং আছে। এগুলো শুধু SNIPER VX না, সরি SNIPER না, NX VX SDB XENA এগুলো। এর বাহিরেও ইয়ারগান সামগ্রী যদি কোনো কিছু প্রয়োজন হয় আমার কাছে আপনারা নিতে পারবেন। আর আমাদের লোকেশন হচ্ছে কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা। আপনারা চাইলে এসেও নিতে পারবেন। আমাদের কাছে প্রচুর প্লেট অ্যাভেলেবল আছে। আমি আপাতত আপনাদের এগুলো ভিডিও করে দেখাচ্ছি। তো ভিডিওটা যদি কারোর ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পান। আর প্লেট যাদের প্রয়োজন আমার ডেসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে নেবেন। তো আজ এই পর্যন্ত, পরবর্তী আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।